হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের আমরা দেখাবো আজকে আজকে আমরা আপনাদের দেখাবো কোনটা বড়লোকের সালাম আর কোনটা গরিবের সালাম। দুটোর মধ্যে পার্থক্য আছে। তো আমি আর ও হচ্ছে গরিবের সালাম দিবে, আমি হচ্ছে বড়লোকের সালাম দেবো। তো আমরা প্রস্তুত নিয়ে আপনাদের সাথে দেখা করছি। তো আমরা প্রস্তুত নিয়ে এসে পড়েছি। তো আগে মমতা গরিবের সালামটা দিয়ে দিবে।
আসসালামু আলাইকুম।
আমি এখন বড়লোকের সালামটা দিব। ও হ্যালো, ও হ্যালো, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। কেমন লাগলো এই গরিবের সালাম আর বড়লোকের সালামটা আপনাদের অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
চ্যানেলটার নাম বলে দাও।
লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল চ্যানেল
চ্যানেলটার নাম বলে দাও। চ্যানেলটার নাম হচ্ছে চ্যানেল।
চ্যানেলের নাম হচ্ছে
উঁচু প্রকৃতি নিচু প্রকৃতি।
হ্যাঁ, উঁচু প্রকৃতি নিচু প্রকৃতি। ও হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।